দেখো বন্ধুরা, একটা নতুন চাদর পেতেছি, কেমন লাগছে? ভালো লাগছে? আর এখানেতে তোমার দাদাভাই বাজার করেছে, জানো মপটা সরিয়ে নি, কিছু মনে করো না। এইখানটা না মাছের রক্ত পড়েছিল, ওই জন্য মুছলাম। এখানে আম এনেছে, আর এর ভিতরে কি পটল, তারপরে এটা কি বলে পুঁই শাক, কুমড়ো, টমেটো এইসব রয়েছে। আর এখানে এনেছে মাছ, মাছের মাথা। আমার বাসন টাসন মাজা হয়ে গেছে, ঘরটা এখনো মুছিনি। তাহলে চলো চান টান করে একেবারে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আজকে আমাদের টিফিন এখানে চলে এসেছে কচুরি আর এই যে ঘুগনি। আর আমরা আমি এখন তোমাদের দেখাতে পারছি না, আমি চান করিনি তো আমার অবস্থা খুবই খারাপ। আর গরমে পাখা চলছে, কিছু মনে করো না। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আমাদের বাড়ির সবাই ভালো আছে। আর আজকে হলো রবিবার, তো এই রবিবারে মাংস আজ হচ্ছে না, কারণ এই কালকেই আমাদের মাংস খাওয়া হয়েছে, তাই জন্য আজ আর মাংস করছি না। আর এই দেখো আজকে কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখো, এই ডেচকিতে ভাত ভাজছি, এই ডেচকিটা কালকে কিনেছি, কি থেকে কিনেছি তোমাদের বলছি। আর এখানেতে পুঁই শাক অর্ধেকটা ধরেছে, এখনও দেখো অর্ধেকটা রয়েছে, ওর মধ্যে আর ঢুকছে না। দেখি একটুখানি যদি কমে যায় সিদ্ধ হলে। আর এখানে আছে কাটাপোনা মাছ আছে, আর মাছের মাথা আছে, মাছের ঝাল হবে আর পুঁই শাকের চচ্চড়ি হবে। আর এখানে আম কাটা আছে, আমের টক হবে। ডেস্কিটা কীভাবে কিনলাম বলো তো? কালকে মানুষ যত আগের বছরে বই খাতা পেন সব ছিল, সব ও গুছিয়ে রেখে দিয়েছিল, সেইগুলোকে সব বিক্রি করে দিয়েছি লহাকে। আর বিক্রি করে দিয়ে আর তাতে কিছু পয়সা দিয়ে এই ডেস্কিটা হয়েছে। মানু তো পড়ে এসে যেমনি দেখেছে কি রেগে গেছে, আর ওপরে রেগে গেছে রেগে গেছে। আগে এই যে এই ডেস্কিটা রান্না করতাম, এর থেকে ওইটা অনেকটা বড়, অনেকটা বড়, আমাদের দুবেলা ভাত হয়ে যাবে। আর এখানেও একটা ডেচকি আছে, এটা একটু ছোট, এটা আবার এর থেকেও একটু ছোট। নানান রকম ডেচকি রেখে দিয়েছি। হাঁড়ির থেকে আমার ডেচকিতে ভাত করতে ভালো লাগে। তাই চলো রান্না বান্না করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কেমন রান্না করলাম। টাটা। এ দেখো বন্ধুরা কি অবস্থা, প্রেশারটা আমি আঁটবো কি করে বলো তো, কোনো মতে ঢুকিয়েছি। কি অবস্থা দেখ মানু। আর এরকম মানু, মানু আজ মন ভালো নেই কেন জানো? মানু রেজাল্ট বেরোবে। আর তোমার দাদাভাই কোথায় গেল গো? ঘর ফাঁকা কি গো, কোথায় গেলে? ওই দেখো, হ্যাঁ ভগবান, দেখো খাটের তলায় শুয়ে আছে পাখা চালিয়ে। কি লোক রে ভাই, ঢুকে ফোন ঘাটছে গরমের ঠেলায়। আর মানু মনটা কেন খারাপ জানো? বলছি কেন খারাপ, কেন খারাপ মানু মনটা মানুর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে, রেজাল্টটা বেরোলে আমি সবাইকে দেখিয়ে দেবো।
জানি না।
হ্যাঁ ফোনেতে দেখাতে দিবি মানু? না, ওটা ওদের পার্সোনাল ব্যাপার, তাই না? রেজাল্টটা হচ্ছে ওদের কাছে ওদের পার্সোনাল জিনিস, সেটাকে তো সবার সামনে দেখানো ঠিক নয়। এমনি বলতে পারবো যে ও কেমন রেজাল্ট করেছে, ভালো খারাপ এরম বলা যাবে, কিন্তু দেখানোটা যাবে না, তাই না?
পুঁই শাকের চচ্চড়িটা হচ্ছে, এরপরে মাছের ঝালগুলো করে নেবো, তারপরে আমের টক আছে, মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আর ভাত তো হয়ে গেছে, এইখানে ঠান্ডা করতে দিয়েছে এই যে ডেচকিতে। আর দেখো গরমের চোটে তোমার দাদাভাই খাটের তলায় ঢুকে গিয়ে ঘুমাচ্ছে, আর ওইখানে পাখাটাকে চালিয়ে ঘুমাচ্ছে। আর এই যে মানু, আর এই যে আমাদের সুন্দর সুন্দর নতুন নতুন বিছানার চাদর। নতুন নতুন বেলা খুবই ভালো লাগে না, সবকিছুই নতুন ভালো লাগে, পুরাতন হয়ে গেলে আর ভালো লাগে না, তাই না? আমি কি করছি বলতো, একবার করে রান্না করছি আর একটু করে বসে বসে রেস্ট নিচ্ছি, গরমে তো হাঁপিয়ে যাচ্ছি। আর দেখো মাথায় শ্যাম্পু করেছি, চুল বাঁধা, চুল ছেড়ে রাখা যাচ্ছে না, এত গরম, এত গরম পড়েছে। আপনাদের খালি গরমের গল্প শোনাবো, হ্যাঁ, খালি গরম আর গরম, মানে সব গরমটা আমার ঘরেই এসে গেছে, আপনাদের গরম লাগছে না, না এমনই করে যাচ্ছি আমি, একটু বেশি বেশি করছি না। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, এই যে ডেচকিদের মধ্যে দুবেলার ভাত, আর আজ যা রান্না করেছি সব দুবেলার। এইখানে রয়েছে দেখো কতটা পুঁই শাকের তরকারি, সব দুবেলা ধরে খাবো। এখানে মাছের ঝাল আছে, ছ পিস করেছি, এবলা তিন পিস ওবলা তিন পিস। আর এখানে আছে আমের টক। তাহলে এই রান্না বান্না করেছি, গরমে আর বেশি কিছু করিনি। আর মানু ওখানে বসে বসে দেখো ফোন ঘাঁটছে আর টেনশন করছে। টেনশন হচ্ছে, টেনশনে কি আছে, পরীক্ষায় ভালো নাম্বার না হলে তোর বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? চলো টিভি বন্ধ, একটু পরে চালাবে, এখনও বাজেনি, এখন সবে সাড়ে বারোটা বাজে, একটা থেকে বলে একটা বই দিয়েছে, তখন চালাবে। শুভ বিকেল বন্ধুরা, এখন ঘড়ি কাঁটায় বিকেল ওই ছটার ঘরে। এই দেখো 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 দেখো, এই একটা আছে, থাক এই দুটো এখন খাই। এটা হচ্ছে গরমের অমৃত। এই না মানে আনন্দ,
তো এতক্ষণ ধরে দেখাচ্ছ কেন তুমি?
এখন দেখিস নি গরিবদের কিছু দান করলে ভিডিও করে তারপর দান করে, দেখিস নি?
আবার দেখাচ্ছ তুমি। হ্যাঁ, তুমি গরিব।
ওই জন্য তো।
এটা বাবা কিনে এনেছে, নিজের লোকের ছেলে নিয়ে আমাকে দিয়ে বলছে এই দান করবি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা আমরা কি টিফিন খাবো দেখো, তরমুজ খাবো। গরমেতে শুনতে পাওয়া যাচ্ছে না, পাখা চলছে বলে।
আওয়াজ শুনতেই পাওয়া যাবে না তোমার।
গরমেতে আমরা মুড়ি ফুড়ি খাবো না, আজকে তরমুজ টিফিন খাবো। চলো কেটে নিই, তোমার সাথে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমাদের ঘরে কি চলছে, এখানে চলছে আইপিএল আর এখানে চলছে মানুর ফোনে ফুটবল আইএসএল। চিন্তা করো, এই দেখো দেখো বসে বসে আইসক্রিম খাচ্ছে। আর আমরা তো আগেই খেয়ে নিয়েছি, তাই দেখি আর কি করবো। মানে দেখ বাপি আইসক্রিম খাচ্ছে, লোভ দিবি? ও দেখতেও পাচ্ছে না, কিছু শুনতেও পাচ্ছে না। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এখানেই শেষ করে দেবো। আর তোমরা তো দেখিয়েছিলে সকালে কি রান্না করেছিলাম না করেছিলাম, সেগুলো যে সব আছে তোমরা দেখিয়েছিলে। তাহলে আজ আমার বকবক এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমাকে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। টাটা।